শীতের শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাসপাতালে বাচ্চা রোগীর সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। সাধারণত প্রতি বছরই আমরা শীতের সময় দেখি যে বাচ্চাদের ডায়রিয়া আক্রান্ত হওয়ার প্রবণতাটা বাড়ে। তো আমাদের এখানে আমরা প্রতি পঞ্চাশতম পেশেন্টের স্টুলটা নিয়ে পরীক্ষা করি। তো সেই পরীক্ষার মাধ্যমে এবং রুগীকে দেখে আমরা বলতে পারি যে এগুলো সাধারণত ভাইরাল ডায়রিয়া বেশি হয়ে থাকে। বাচ্চাদের শীতের সময় রোটা ভাইরাস, এডিনো ভাইরাস বা নরো ভাইরাস এই ধরনের ভাইরাস দিয়ে ডায়রিয়া হয়। তো আমাদের রোটা ভাইরাস টেস্ট করার ক্যাপাবিলিটি আছে, আমরা রোটা ভাইরাসটা টেস্ট করি এবং আমরা দেখতে পাই পাঁচ বছরের নিচে যেসব শিশু আক্রান্ত হয় ওদের বেশিরভাগই হচ্ছে রোটা ভাইরাস ডায়রিয়াতে আক্রান্ত হয়। এই ডায়রিয়াতে সাধারণত মায়েদের কমপ্লেন থাকে যে বাচ্চার প্রথম দিকে দুই একদিন একটু বমি করে, বমিটা তারপরে একটু কমে আসে এবং ডায়রিয়া শুরু হয়। সাধারণত এই ডায়রিয়াটা পাঁচ থেকে সাত দিন থাকে এবং ডায়রিয়ার সাথে যেহেতু একটা ভাইরাল ইনফেকশন হচ্ছে, অনেক সময় মায়েরা বলেন যে বাচ্চার অল্প মাত্রায় জ্বর আছে, বাচ্চার খেতে অরুচি হচ্ছে, এই কমপ্লেনগুলোই বেশি থাকে। কখনো নাক দিয়ে একটু পানি পড়তে পারে। এবং আমাদের কাছে যখন আসে আমরা যখন পরীক্ষা করে দেখি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বাচ্চাটা আর পানি শূন্যতা কম থাকে, মারাত্মক পানি শূন্যতা থাকে না এবং অনেক সময় বাচ্চাটার মানে অ্যাক্টিভিটি ভালো থাকে, সে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন খেতে পারে। যখন আমাদের হাসপাতালে আসে তখন সাধারণত আমাদের এখানে আপনি দেখে থাকবেন যে আমরা রোগী ভর্তির পর আমাদের নার্স একবার অ্যাসেস করেন, তারপর আমাদের ডক্টর অ্যাসেস করেন। এরপরই আমরা ডিসিশন নেই বাচ্চাটাকে যদি তার অন্য কোনো বড় জটিলতা না থাকে, যে অনেক বেশি মাত্রায় জ্বর, একশো তিন চার জ্বর কিংবা দীর্ঘমেয়াদী জ্বর, দীর্ঘমেয়াদী কাশি এরকম না থাকে, তাহলে আমরা আমাদের ওপিডি বা আউটপেশেন্ট ডিপার্টমেন্টে বাচ্চাটাকে অবজার্ভ করি। সেখানে সাধারণত দুই থেকে তিন ঘন্টা একটা বাচ্চা থাকে। সেই সময়টায় আমরা দেখি বাচ্চাটা পায়খানা কীরকম হচ্ছে, পায়খানাটা কি অনেক বেশি হচ্ছে কিনা, মা স্যালাইন ঠিকমতো খাওয়াতে পারছেন কিনা, অনেক সময় মা ঠিকমতো জানেন কিনা যে স্যালাইনটা কীভাবে বানাতে হবে। সাধারণত একটা বাচ্চার ওজন যদি পাঁচ কেজি হয়ে থাকে আমরা মা মাকে বুঝিয়ে বলি যে এই বাচ্চার জন্য প্রতিবার পায়খানার পর পাঁচ চামচ স্যালাইন উনি খাওয়াবেন, যেটা সিরাপের চামচ হতে পারে। গড়ে যে প্রতিদিন রুগী হয় তার প্রায় আশি পার্সেন্টই হচ্ছে আপনার শিশু রুগী এখন, আর মানে অল্প কিছু আমরা যেটা বললাম টোয়েন্টি পার্সেন্টের মতো বড় রুগী পাই। কিন্তু আপনি যদি গ্রীষ্মকালে আসেন আপনি চিত্রটা পুরোই ভিন্ন দেখবেন। তখন আপনি দেখবেন যে বড় রুগীর আধিক্য বেশি থাকে। গরমের সময় আমরা অনেক সময় দেখি আপনার অনেক সময় আমরা আইডেন্টিফাই করতে পারি কলেরা কিংবা কখনো আইডেন্টিফাই করতে পারি না, কিন্তু বড়দের ডায়রিয়া আক্রান্ত হওয়ার বেশি থাকে এবং অনেক বড় রুগী আসেন যাদের তীব্র মাত্রায় পানি শূন্যতা থাকে, তো তাদেরকে আমাদের আইভি স্যালাইন দিতে হয়। আপনারা যে ইমার্জেন্সি বেডগুলো অনেকগুলোই ফাঁকা দেখেছেন, কিন্তু কিন্তু আপনি যদি গরমকালে আসেন তখন আপনি দেখবেন যে এর অনেকগুলো বেডই হচ্ছে ফিল আপ করা বড় পেশেন্ট দিয়ে, কিন্তু এখন বাচ্চা পেশেন্ট বেশি হয়তো আপনি দেখবেন যে আমাদের ওপিডিতে অনেক বেশি রাশ থাকে। তো এই ওপিডিতে আমরা দুই ঘন্টা অবজার্ভ করি। যদি আমরা মনে করি বাচ্চাটা কোনো ডেঞ্জার সাইন আছে তাহলে আমরা আমাদের পেশেন্টের ইনপেশেন্টে ভর্তি করে নিই। আর যদি আমরা দেখি যে না বাচ্চার কোনো রকম ডেঞ্জার সাইন নাই, ডেঞ্জার সাইন বলতে আমি বোঝাচ্ছি বাচ্চার যেটা বললাম যে জ্বর থাকা, বাচ্চা খেতে না চাওয়া, বাচ্চা প্রস্রাব না করা, এরকম কমপ্লেন থাকে তাহলে আমরা ভর্তি করি, তা না হলে আমরা ছুটি দিয়ে দিচ্ছি।
আপনি সর্বশেষ।
বাচ্চাদের জন্য বিশেষত আমরা বলবো যে মায়েরা যখন খাবার তৈরি করছেন ওনারা হাতটা ধুয়ে নেবেন, বাচ্চাকে চেষ্টা করবেন সবসময় ফুটানো পানি দিয়ে তার থালা বাসনগুলো ধুয়ে নেওয়া এবং বাচ্চার যে খাবার তৈরি করবেন সেখানে ফুটানো পানি ব্যবহার করা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা আর কিছু জিনিসের উপর জোর দিই, যেমন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো। ছয় মাসের নিচের বাচ্চাকে যদি আমরা শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করাই তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হবে, ডায়রিয়া হওয়ার আশঙ্কাটা কমে যাবে। বড় বাচ্চার ক্ষেত্রেও যে খাবার খাচ্ছে সেই খাবারটা হচ্ছে পর্যাপ্তভাবে গরম করে নেওয়া বা পানিটা ফুটিয়ে নেওয়া কিংবা ফিল্টারের পানি আমরা ব্যবহার করতে পারি। এবং আরেকটা জিনিসের উপর আমরা জোর দিই, সেটা হচ্ছে বাচ্চা অনেক সময় দেখা যায় খেলাধুলা করছে, তার খেলনাগুলো মুখে দিচ্ছে, তো বাচ্চার নখগুলো ছোট রাখা, বাচ্চার হাতটা ধুয়ে দেওয়া, বাচ্চার বাথরুম করানোর পর আমরা পরিষ্কার করলাম, তো অবশ্যই মনে করে মা যেন বা যে অভিভাবক ক্লিন করছেন উনি যেন হাতটা ভালো মতো ধুয়ে নেন। এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে অনেকটাই আমাদের হচ্ছে যে বাচ্চাকে আমরা ডায়রিয়া আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচাতে পারবো।